Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব তেসরা জুলাইয়ের karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে chakri সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে কেন্দ্রীয় সরকারের গ্র্যাজুয়েট যোগ্যতায় সতেরো হাজার সাতশো সাতাশ অফিসার অ্যাসিস্ট্যান্ট ও ক্লার্ক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসে প্রায় সতেরো হাজার সাতশো সাতাশ গ্র্যাজুয়েট তরুণ তরুণী নেওয়া হবে। Officer assistant, inspector, sub inspector সহ বিবিধ পদে নিয়োগ হবে। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission Combined Graduate Level Examination দু হাজার চব্বিশের মাধ্যমে। তিনটি পর্যায়ে প্রার্থী বাছাই পরীক্ষা হবে। Computer based examination tier one ও টিয়ার টু এবং computer proficiency test, skill test এবং computer based examination tier one হবে সেপ্টেম্বর, অক্টোবর এবং জুলাইয়ে। টিয়ার টু হবে ডিসেম্বরে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। নিয়োগ হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ, অফিস ও ক্যাডারের এইসব বিভাগে। Group B assistant section officer এবং Central Secretariat Services assistant section officer, Intelligence Bureau এবং অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এবং অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এবং ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি এবং assistant section Ministry of Electronics and Information Technology, এই সমস্ত বিভিন্ন মন্ত্রক বা দপ্তরে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক এবং উচ্চ মাধ্যমিক অঙ্কে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে অথবা স্নাতকের অন্যতম বিষয় হিসাবে স্ট্যাটিস্টিক্স পড়ে থাকতে হবে। স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড টু পদের ক্ষেত্রে যে কোনো শাখায় স্নাতক এবং স্নাতকের স্তরে অন্যতম বিষয় হিসাব নিয়ে স্ট্যাটিস্টিক্স পড়ে থাকতে হবে। রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য স্নাতক এবং হিউম্যান রাইটসের স্নাতক হলে সংশ্লিষ্ট ক্ষেত্রে অন্তত এক বছরের গবেষণার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। অন্যান্য সব পদের ক্ষেত্রে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে এবং assistant section officer, Ministry of External Affairs এবং অ্যাসিস্ট্যান্ট সর্টিং অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে অতিরিক্ত কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে পয়লা আগস্টের মধ্যে ফাইনাল রেজাল্ট হাতে পেয়ে থাকতে হবে। বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ তারিখের হিসাবে। গ্রুপ সি ক্যাটাগরির ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স এবং Central Board of Direct Taxes পদের ক্ষেত্রে আঠেরো থেকে তিরিশের মধ্যে, বাকি সব পদের ক্ষেত্রে আঠেরো থেকে সাতাশের মধ্যে। গ্রুপ বি পদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশের মধ্যে। বি গ্রুপের বাকি সব পদের ক্ষেত্রে আঠেরো থেকে তিরিশের মধ্যে। বয়সে তপশিলীরা পাঁচ বছর এবং তিন বছর বয়সের ছাড় পাবেন।
দৈহিক মাপজোক হতে হবে ইন্সপেক্টর পদের জন্য সেন্ট্রাল ব্যুরো অফ ইন্সপেক্টর পদের ক্ষেত্রে উচ্চতা একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি। তো এখানে দৃষ্টিশক্তি হতে হবে সিবিআই সাব ইন্সপেক্টর এবং নারকোটিক্স কন্ট্রোল অফ ব্যুরো এবং ন্যাশনাল ইনভেস্টিগেটর এডুকেশন এজেন্সিতে সাব ইন্সপেক্টর ও জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার পদের ক্ষেত্রে দূরের ক্ষেত্রে ছয় ছয় এবং অন্য চোখে ছয় নয় এবং কাছের ক্ষেত্রে জিরো ছয় এবং অন্য চোখে জিরো আট। এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash S S C dot N I C dot in. তো এখানে চব্বিশে জুলাই পর্যন্ত অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো এখানে মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের এবং পুরাতন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। নেক্সট দেখো বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের আট হাজার তিনশো ছাব্বিশ মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। তো এখানে বলা হয়েছে সারা দেশের মাল্টিটাস্কিং স্টাফ, নন টেকনিক্যাল ও হাবিলদার পদে আট হাজার তিনশো ছাব্বিশ জনকে নেবে কেন্দ্রীয় সরকার। মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল স্টাফ এবং হাবিলদার এক্সামিনেশন দু হাজার চব্বিশের মাধ্যমে প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। হাবিলদারে নিয়োগ করা হবে কেন্দ্রীয় সরকারের Central Board of Indirect Taxes and Customer Centrals of Bureau Narcotics দপ্তরে। পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারেন। নিয়োগ করা হবে দেশের বিভিন্ন অঞ্চলে। তো এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য শূন্য পদ রয়েছে চার হাজার আটশো সাতাশিটি এবং হাবিলদারের জন্য রয়েছে তিন হাজার চারশো উনচল্লিশটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম মাধ্যমিক বা সমতুল পাস। তো এখানে বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ তারিখের হিসাবে মাল্টিটাস্কিং স্টাফ পদের ক্ষেত্রে আঠারো থেকে পঁচিশে বছরের মধ্যে এবং কিছু মাল্টিটাস্কিং স্টাফ হাবিলদার পদের ক্ষেত্রে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীদের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash S S C dot gov dot ইনে। তো এখানে দরখাস্তের শেষ তারিখ একত্রিশে জুলাই। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। নেক্সট দেখো বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দুশো ছত্রিশ তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে দেশের দু হাজার সাতশো স্নাতক উত্তীর্ণ তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। মেয়াদের প্রশিক্ষণ এক বছর, প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। প্রশিক্ষণের জন্য যোগ্যতামান যাচাইয়ের পরীক্ষা নেওয়া হবে আঠাশে জুলাই। সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী ভাষায় বলতে লিখতে জানতে হবে। তাই এখানে পশ্চিমবঙ্গের জন্য নির্দিষ্ট দুশো ছত্রিশটি আসনের বিষয়ে জানানো হলো। সে বলতে, পড়তে এবং লিখতে জানতে হবে। বয়স হতে হবে তিরিশ ছয় চব্বিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। বিধবা এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনরায় বিবাহ না করে থাকলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে triple W dot B F S I S S C dot কমে এবং triple W dot apprenticeship India dot gov dot ইনে এবং triple W dot N A T S dot education dot gov dot ইনে। এরপর অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot P N B India dot ইনে। তো এখানে দরখাস্তের শেষ তারিখ চোদ্দোই জুলাই। তো এখানে ফি বাবদ দিতে হবে অনলাইনে নশো চুয়াল্লিশ টাকা, মহিলা তপশিলীদের ক্ষেত্রে সাতশো আট টাকা দিতে হবে এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে চারশো বাহাত্তর টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ছ হাজার একশো আঠাশ ক্লার্ক। তো এখানে বলা হয়েছে দেশের ছয়টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ছ হাজার একশো আঠাশ জন ক্লার্ক নিয়োগ করা হবে।
এই পদে নিয়োগের জন্য যোগ্যতা মান যাচাইয়ের কেন্দ্রীয় পরীক্ষা common recruitment process for recruitment of clerk in participating banks নেওয়া হবে চলতি বছরের আগস্ট এবং অক্টোবর মাসে। প্রিলিমিনারি পরীক্ষা হবে আগস্টে, মেন্স পরীক্ষা হবে অক্টোবরে। পরীক্ষা আয়োজক Institute of Banking Personnel Selection. পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। ছয়টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ক্লার্ক পদে নিয়োগের লক্ষ্যে এই পরীক্ষা নেওয়া হবে। ব্যাংকগুলি হলো Bank of India, Canara Bank, Central Bank of India, Indian Overseas Bank এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক। যে কোনো একটি ব্যাংকে যোগ দিতে চাইলে এই পরীক্ষায় সফল হতে হবে। অনলাইনে পরীক্ষায় সফলদের একটি স্কোর কার্ড দেবে আইবিপিএস। একত্রিশ তিন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই স্কোর কার্ড বৈধ থাকবে। সংশ্লিষ্ট ব্যাংকে প্রয়োজন অনুসারে গ্রুপ ডিসকাশন, ইন্টারভিউ এবং প্রভৃতির মাধ্যমে চূড়ান্তভাবে প্রার্থী বাছাই করবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল সঙ্গে কম্পিউটার অপারেশনস বা কম্পিউটার ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট বা ডিপ্লোমা ডিগ্রি বা ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে, অথবা স্কুল বা কলেজের অন্যতম বিষয় হিসাব নিয়ে কম্পিউটার বা ইনফরমেশন টেকনোলজি পড়ে থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী ভাষায় বলতে, পড়তে এবং লিখতে জানতে হবে। এখানে বাংলা, ইংরাজি এবং হিন্দিভাষী রাজ্যগুলির জন্য নির্দিষ্ট শূন্যপদের বিষয়ে জানানো হলো। তো এখানে যে কোনো একটি রাজ্যের জন্য নির্দিষ্ট শূন্যপদ আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখের হিসেবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I B P S dot ইনে। প্রার্থীর চালু মেল আইডি থাকতে হবে। একুশে জুলাই পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো পঞ্চাশ টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে মেকনে দুশো সাতাশি। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় ইঞ্জিনিয়ার অ্যাসিস্ট্যান্ট এবং engineer, junior engineer, deputy engineer পদে দুশো সাতাশি জনকে নেবে মেকন। এটি কেন্দ্রের ইস্পাত মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। এক থেকে পাঁচ বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। এই সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিংয়ের বি কিংবা বিটেক বা বিএসসি ডিপ্লোমা থাকলে আবেদন করা যাবে। অভিজ্ঞতা সম্পন্নরাই আবেদন করতে পারেন। উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ তারিখের হিসাবে প্রার্থীর বয়স পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করা হবে পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W dot M E C O N limited dot co dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্দো তিবেটান বর্ডার পুলিশ ফোর্সে একশো বারো হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে এডুকেশন এবং স্টেটস কাউন্সিল বিভাগে হেড কনস্টেবল পদে একশো বারো জনকে নেবে Indo Tibetan border police force. পুরুষ মহিলা উভয় আবেদনযোগ্য। প্রাথমিকভাবে একটি অস্থায়ী নিয়োগ, পরে স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্নাতকের ডিগ্রি এবং স্নাতকের অন্যতম প্রধান বিষয় হিসাবে সাইকোলজি পড়ে থাকতে হবে, অথবা যে কোনো শাখায় স্নাতকের ডিগ্রি বি কিংবা বিটেক পাস হতে হবে। বয়স হতে হবে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখের হিসেবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করা হবে দৈহিক সক্ষমতার পরীক্ষা এবং দৈহিক মাপজোকের পরীক্ষা এবং নথিপত্র যাচাই ও লিখিত পরীক্ষা ও মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash recruitment dot I T B police dot N I C dot in. তো এখানে সাতই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। আবেদনের ফি বাবদ একশো টাকা দিতে হবে। মহিলা তপশিলি এবং প্রাক্তন কর্মীদের ফি দিতে লাগবে না। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে এনএমডিসিতে একশো উনপঞ্চাশ তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে একশো উনপঞ্চাশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে মিনারেল ডেভেলপমেন্টস কর্পোরেশন। এটি এটি কেন্দ্র সরকারের অধীনস্থ একটি সংস্থা। এখানে প্রার্থী বাছাই করা হবে ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। যারা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিচ্ছেন বা এক বছরের কাজের অভিজ্ঞতা আছে তারা আবেদনযোগ্য। তো এখানে ট্রেনিং চলাকালীন নিয়ম অনুযায়ী স্টাইপেন্ড পাওয়া যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে টেকনিশিয়ান ডিপ্লোমা পদের জন্য যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা সার্টিফিকেট বা টেকনোলজি পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। তো এখানে সব ক্ষেত্রেই যারা একত্রিশ আট দু হাজার উনিশ তারিখের পরে উপরোক্ত শিক্ষাগত যোগ্যতা পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ তারিখের হিসাবে অন্তত ষোলো বছর হতে হবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থীকে অনলাইনে নাম রেজিস্ট্রেশন করতে হবে অ্যাপ্রেন্টিস ট্রেডের ক্ষেত্রে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot apprenticeship India dot gov dot in এবং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস টেকনিশিয়ান ডিপ্লোমা পদের জন্য এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash N A T S dot education dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে দক্ষ খেলোয়াড়। তো এখানে বলা হয়েছে হাবিলদার এবং নায়েব এবং সুবেদার পদে বেশ কিছু দক্ষ খেলোয়াড় নেবে ভারতীয় সেনাবাহিনী। নিয়োগ করা হবে এইসব ক্রীড়াক্ষেত্রে অ্যাথলেটিক্স, আর্চারি, বাস্কেটবল এবং বক্সিং এবং ড্রাইভিং, ফুটবল এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উভয় ক্ষেত্রেই মাধ্যমিক এবং খেলাধুলার যোগ্যতা হতে হবে। নায়েব সুবেদার পদের ক্ষেত্রে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বা এশিয়ান চ্যাম্পিয়নশিপ বা এশিয়ান গেমসের পদক পেয়ে থাকতে হবে এবং এশিয়ান গেমস বা কমনওয়েলথ গেমস এবং ওয়ার্ল্ড কাপে অন্তত দুবার দেশের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে অথবা অলিম্পিকে দেশের হয়ে প্রতিনিধিত্ব করে থাকতে হবে। হাবিলদার পদের ক্ষেত্রে আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের হয়ে হয়ে বা জাতীয় প্রতিযোগিতায় রাজ্যের হয়ে জুনিয়র বা সিনিয়র লেভেলের প্রতিনিধিত্ব করে থাকতে হবে। বয়স হতে হবে হবে সাড়ে সতেরো থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে এক দশ উনিশশো নিরানব্বই থেকে তিরিশ নয় দু হাজার ছয়ের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে triple W dot join Indian army dot N I C dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইএসআই হাসপাতালে অধ্যাপক। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে তিয়াত্তর জনকে নেবে এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন। এটি কেন্দ্রের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রার্থী হিসাবে নিয়োগ করা হবে জোকার জোকার ইএসআই এবং ইএসআইসি মেডিকেল কলেজে। প্রাথমিকভাবে তিন বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ আরও দু বছর পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো এখানে ইন্টারভিউ হবে চার ও পাঁচই জুলাই। তো এখানে ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। তো এখানে বয়স হতে হবে উনসত্তর বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে ইন্টারভিউয়ের তারিখ চার এবং পাঁচই জুলাই। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়ান পাবেন এই ওয়েবসাইটে triple W dot E S I C dot gov dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে বাতিল দুই নেট পরীক্ষার নতুন তারিখ ঘোষিত হলো। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে। বাতিল হওয়া ইউজিসি নেট এবং সিএসআইআর ইউজিসি নেট দু হাজার চব্বিশ পরীক্ষার নতুন সময়সূচি ঘোষণা করল ন্যাশনাল টেস্টিং এজেন্সি।
তো এখানে পরীক্ষা আয়োজিত হবে একুশে আগস্ট থেকে চৌঠা সেপ্টেম্বরের মধ্যে। সিএসআই ইউজিসি নেট পরীক্ষা হবে পঁচিশ থেকে সাতাশে জুলাইয়ের মধ্যে। তো এখানে এটিএর সিনিয়র ডিরেক্টরের তরফে আঠাশে জুন প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে সূচির কথা জানানো হয়েছে। উল্লেখ্য, এবছরের আঠেরোই জুন ইউজিসি নেট পরীক্ষা হয়েছিল এবং প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠায় তা বাতিল হয়। নেট পরীক্ষাও স্থগিত করে দেওয়া হয় প্রশ্ন ফাঁসের অভিযোগে। একই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চার বছরের ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন কোর্সে ভর্তির যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা ন্যাশনাল কমন এন্ট্রান্স টেস্ট এবং ন্যাশনাল কমন এন্ট্রান্স টেস্ট আয়োজিত হবে দশই July. All India AYUSH post graduate entrance test আয়োজিত হবে ছয় জুলাই। ন্যাশনাল টেস্টিং এজেন্সি সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে ইউজিসি নেট এবং এবং সিএসআইআর ইউজিসি নেট এবং এবং এনসিটিই এই তিনটি হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। ইউজিসি নেটের আগের পরীক্ষাটি অফলাইনে নেওয়া হয়েছিল। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N T A dot A C dot in. Next দেখো বলা হয়েছে খামারিয়া অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে দুশো পঁচিশ বিল্ডিং ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে দুশো পঁচিশ জনকে নেবে খামারিয়া অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এটি প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা। প্রাথমিকভাবে নিয়োগ হবে এক বছরের চুক্তিতে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ চার বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্টের ট্রেডে এনসিভিটি অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিয়ে থাকতে হবে। কোনো সরকারি বা বেসরকারি আইটিআই প্রতিষ্ঠান থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত আইটিআই আইটিআই ট্রেনিং নিয়ে থাকতে হবে। বয়স হতে হবে ছয় সাত দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। শুরুতে উনিশ হাজার নশো টাকা এবং সঙ্গে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে S T T P S dot double slash munition India dot co dot ইনে। তো এখানে প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে রায়বেরেলি এইমসে একশো একত্রিশ সিনিয়র রেসিডেন্ট। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় সিনিয়র রেসিডেন্ট পদে একশো একত্রিশ জনকে নেবে উত্তরপ্রদেশের Raebareli All India Institute of Medical Science. এটি কেন্দ্রের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা প্রকল্পে প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। তো এখানে বয়স হতে হবে চোদ্দো সাত দু হাজার চব্বিশের হিসাবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A I I M S R B L B L dot edu dot ইনে। তো এখানে দরখাস্তের শেষ তারিখ চোদ্দোই জুলাই। তো এখানে অফলাইনে ফি বাবদ দিতে হবে এক হাজার টাকা এবং তপশিলীদের ক্ষেত্রে আটশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নেভিতে অফিসার। তো এখানে বলা হয়েছে বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিকরা আবেদন করবেন। এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিক্যাল শাখা অফিসার পদে চল্লিশ জনকে নিয়োগ করবে ভারতীয় নৌবাহিনী। ট্রেনিং দিয়ে নিয়োগ করা হবে ten plus two BTech cadet entry স্কিমের স্কিমের মাধ্যমে পার্মানেন্ট কমিশনের জন্য। তো এখানে কোর্স শুরু হবে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে। মহিলা এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারেন। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং অঙ্কে মোট অন্তত সেভেন্টি পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল। এর পাশাপাশি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ইংরাজিতে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। সেই সঙ্গে বি বিটেক পড়ার জন্য সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দু হাজার চব্বিশ পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হয়ে থাকতে হবে।
তো এখানে জন্ম তারিখ হতে হবে দুই সাত দু হাজার পাঁচ থেকে এক এক দু হাজার আটের মধ্যে। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian navy dot gov dot ইনে। তো এখানে ছয় থেকে কুড়ি জুলাই পর্যন্ত অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে সিনিয়র রেসিডেন্ট। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় পঞ্চাশ জন সিনিয়র রেসিডেন্ট নেবে রাজস্থানের Jodhpur All India Institute of Medical Science Science AIIMS. এটি কেন্দ্রের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, তবে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ তিন বছর পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো এখানে বয়স হতে হবে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখের হিসাবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। তো এখানে প্রার্থী বাছাই করা হবে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। পরীক্ষার সম্ভাব্য তারিখ আঠাশে জুলাই, ইন্টারভিউ হবে উনত্রিশ ও তিরিশে জুলাই। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A I I M S Jodhpur dot edu dot ইনে। তো এখানে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ আঠেরোই জুলাই। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে, তপশিলীদের ক্ষেত্রে আটশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হিন্দুস্তান কপারে জুনিয়র ম্যানেজার। তো এখানে বলা হয়েছে মাইনিং ও ইলেকট্রিক্যাল শাখায় বাহান্ন জন জুনিয়র ম্যানেজার নেবে হিন্দুস্তান কপার। এটি কেন্দ্রের কয়লা কয়লা ও খনি মন্ত্রকের অধীনস্থ সংস্থা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হতো সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিগ্রি বা ডিপ্লোমা, ডিগ্রিধারীদের ক্ষেত্রে দু বছরের, ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। কম্পিটেন্সি সার্টিফিকেট ফর মাইন্স থাকতে হবে এবং ডিগ্রিধারীদের ক্ষেত্রে সেকেন্ড ক্লাসের সেকেন্ড ক্লাসের managers competency certificate for for metalliferous mines থাকলেও আবেদন করা যাবে। তো এখানে বয়স হতে হবে এক ছয় দু হাজার চব্বিশ তারিখের হিসাবে চল্লিশ বছরের মধ্যে, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Hindustan copper dot com. তো এখানে প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। একুশে জুলাই পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে। তো এখানে আবেদন ফি দিতে হবে পাঁচশো টাকা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা ওই লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারবে। তো যারা এখনও জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল তেসরা জুলাইয়ের karmakshetra paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।